Hello friends, welcome to Mita's Rannaghor. আজ আমি আপনাদের দেখাবো একদম ঘরোয়া স্টাইলে চাউমিন বানানোর রেসিপি। একেবারে হোটেলের মতো টেস্ট, কিন্তু খুব সহজ উপকরণ আর কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি আমাদের স্পেশাল বেঙ্গলি স্টাইল চাউমিন। প্রথমে আমি চাউমিন সিদ্ধ করার জন্য একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে এক মগ জল দিয়েছি ও এক চামচ নুন দিয়ে দেব। জলটা গরম হলে আমি চাউমিনগুলো দিয়ে দেব। এখানে আমি নিয়েছি দুটো আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আলুগুলো দিয়ে তার মধ্যে নুন ও একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা বেশি ভাজবো না, তার মধ্যে কাঁচা লঙ্কা দেবো। হালকা ভেজে আমি তুলে নেব। আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিমটা একটু নুন দিয়ে ফেটে নেব। কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে আমি ডিমটা দিয়ে দেব, দিয়ে ঝুড়ো ঝুড়ো করে ভেজে তুলে নেব। এরপর ওই আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তার মধ্যে এক চামচ লবণ দেব ও আগে থেকে জল ঝরিয়ে রাখা সিদ্ধ করা চাউমিনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। চাউমিনের মধ্যে আমি দু চামচ সোয়া সস দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে আমি ডিম আলু ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করব। চাউমিন মশলা ও একটু গোলমরিচ গুঁড়ো ওতে ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে একটু ঢাকা দিয়ে দেব।
এই আমাদের চাউমিন তৈরি হয়ে গিয়েছে।
এর মধ্যে আমি টমেটো সস, চিলি সস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা সব দিয়ে পরিবেশন করব। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।